এখন আমরা সবাই মেকআপ আর্টিস্ট হতে চাই। একটা বড় সড়ো মেকআপ স্টুডিওতে যাব, মেকআপ শিখবো, কোর্স কমপ্লিট হবে, ব্যাস ক্লায়েন্টের লাইন লেগে যাবে। মানে হিসেব মতো রাতারাতি সাকসেসফুল। ওফ, ভাবলেই কীরকম লাগছে একটা। এত এত ক্লায়েন্টের ফোন কলস, এত এত স্টুডেন্টের ডিমান্ড, সব মিলিয়ে একটা বেশ মাখো মাখো ব্যাপার। এত ধৈর্য কোথায়? সত্যি করে বুকে হাত রেখে বলো তো, স্টুডেন্ট এক্সামের পর কটা মডেল শ্যুট করেছো? কতবার নিজের ভুলগুলোকে ঠিক করার জন্য প্র্যাকটিস করেছো? কতবার নিজের কাজকে আপডেট করার জন্য উঠে পড়ে লেগেছো? এতটা সময় আমরা নিজের কাজকেই দিতে পারি না, আর সাকসেস চাই রাতারাতি। তুমিও একদিন ঠিক সেগুলোই পাবে যেগুলোর এতদিন ধরে স্বপ্ন দেখেছো। কিন্তু বন্ধু, নিজের কাজকে অনেকটা সময় দিতে হবে, আরও অনেক পরিশ্রম করতে হবে। এই পরিশ্রমই যথেষ্ট নয়। আজকে আমি তোমাদের ভালোবাসায় যেটুকু জায়গা অর্জন করেছি, এই জায়গায় আসতে গিয়েও কিন্তু আমাকে অনেকটা সময় পার করতে হয়েছে। অনেক মানুষ অনেক কিছু বলেছে, তো এক দু মাসে হার মেনে বসে যায়নি। এমন অনেক সময় আসবে যখন কাজ পাবে না, কিন্তু কাজটাতে লেগে থাকতে হবে। আর প্রচুর প্রচুর স্টুডেন্ট ঠিক এই জায়গাটাতেই গিভ আপ করে দেয়। বিশ্বাস করো, এর কোনো শর্টকাট নেই। রাত দিন এক করে কাজটাতে লেগে থাকতে হবে। যে যাই বলুক, যে যেভাবে খুশি বুলিং করুক, তোমাকে তোমার উপর আস্থা হারালে চলবে না। এত তাড়া কিসে? নিজের কাজের প্রতি আরেকটু সময় দাও, নিজেকে আরেকটু ইমপ্রুভ করো। আরে বাবা, একটা দুটো বছর নিজেকে সময় দিয়ে তো দেখো, ফল পাও কি না পাও। খালি নিজের ওপর আস্থা হারিও না।